নজর রাখবো পরবর্তী সংবাদে। চর্চায় উঠে এসেছে রণবীর এলাহাবাদিয়া এবং তার বিতর্কিত মন্তব্যের জেরে রীতিমতো সে এবার সোশ্যাল মিডিয়া জুড়ে শোরগোল সৃষ্টি হয়েছে এবং সেই সঙ্গে তার ফ্যান ফলোয়াররা রীতিমতো তার থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। এবার সেখানে সুপ্রিম কোর্টেও তাকে ধাক্কার মুখে পড়তে হয়েছে। দেশের একাধিক রাজ্যে দায়ের হওয়া এফআইআর থেকে বাঁচতে শীর্ষ আদালতের আবেদন করেছিলেন রণবীর, তবে কি সেখান থেকেও তার আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট? যাব বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি জানতে পারছো?
দেখো বিষয়টা হলো যে এই রণবীর এলাহাবাদিয়া তার পডকাস্টের জন্য তিনি ভীষণ ভীষণ পপুলার এবং সারা ভারতবর্ষে তার যে জনপ্রিয়তা রয়েছে তা তার সাবস্ক্রাইবার কাউন্ট দেখলেই বোঝা যেত এতদিন, কিন্তু সেই সাবস্ক্রাইবার কাউন্টটা কিন্তু এখন প্রতিদিন কমতে থাকছে। গতকালই একটি খবর আমরা করেছিলাম যেখানে বিরাট কোহলি মতন বা যারা খ্যাতনামা তারাও কিন্তু এই রণবীর এলাহাবাদিয়াকে ফলো করতেন এবং এই রণবীর এলাহাবাদিয়ার একটা সময় স্বপ্ন ছিল যে বিরাট কোহলিকে তিনি তার পডকাস্ট শোতে নিয়ে আসবেন, তার সঙ্গে কথা বলবেন এবং সেই পডকাস্টটা তিনি মানুষের কাছে তুলে ধরবেন। কিন্তু আনফর্চুনেটলি বিরাট কোহলি তাকে আনফলো করে দিয়েছেন এবং দেশে বা মানে তার যে মন্তব্য, সেই বিতর্কিত মন্তব্যের জেরে সারা দেশ জুড়ে একটা ব্যাপক প্রভাব পড়েছে। দেখো, বা যে শোটাতে গিয়ে তিনি এই মন্তব্য করেছিলেন সেই শো এর নাম ছিল ইন্ডিয়াস গট ল্যাটেন্ট এবং সেই ইন্ডিয়াস গট ল্যাটেন্ট শোতে গিয়ে তিনি যে মন্তব্য করেছিলেন তা হলো বাবা মায়ের যৌনতা দেখবে, এইরকম টাইপের একটি প্রশ্ন তিনি বা মন্তব্য সেখানে করেছিলেন এবং তারপরেই কিন্তু সারা দেশ জুড়ে ছিচিকার উঠেছিল এবং অসম পুলিশ অসম সরকার তার বিরুদ্ধে একটি এফআইআর করেছিলেন। স্বয়ং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে টুইট এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন এবং সেখানে পোস্ট করে তিনি কিন্তু দেখিয়েছিলেন যে অসম পুলিশ তার বিরুদ্ধে যে পদক্ষেপ করেছে। এবার তারপরেই আমরা দেখেছিলাম মহারাষ্ট্র পুলিশের এফআইআর। সুতরাং দেশ জুড়ে এরকম বেশ কিছু জায়গায় তার নামে কিন্তু এফআইআর দায়ের করা হয়েছে। আর সেই অভিযোগের পাহাড় থেকে মুক্তি পেতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিয়ার বাইসেপস, মানে তার যে চ্যানেলটার নাম বিয়ার বাইসেপস নামে পরিচিত এবং ইনিশিয়ালি তাকে অনেকেই বিয়ার বাইসেপস রণবীর বলতো। সুতরাং সেই বিয়ার বাইসেপস রণবীর সেখানেও কিন্তু আগে সুপ্রিম কোর্টেও ধাক্কা খেয়েছেন। জানা গিয়েছে যে দেশের যে নানা প্রান্তে যে সমস্ত এফআইআর গুলো দায়ের করা হয়েছিল সেই প্রত্যেকটি খারিজ করার জন্য শীর্ষ আদালতে আবেদন জানিয়েছিলেন তিনি এবং মামলার দ্রুত শুনানির আবেদন করেছিলেন প্রধান বিচারপতির বেঞ্চে। এই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তার সেই আবেদন খারিজ করে দিয়েছেন।
রণবীরকে শুক্রবার তলব করেছে বা অসম পুলিশ, এবং সেই বিষয়টি উল্লেখ করেই দ্রুত শুনানির আবেদন করেছিলেন রণবীরের আইনজীবী অভিনব চন্দ্রচূড়, কিন্তু সেই আবেদন গ্রাহ্য হয়নি। দেখো, দিন কয়েক আগেই যেটা তোমাকে বলছিলাম যে ইন্ডিয়াস গট ল্যাটেন্ট নামে যে শোটি ছিল, জনপ্রিয় ইউটিউবার এই রণবীর এলাহাবাদিয়া সেখানেই বা তিনি গেছিলেন এবং সেখানেই তিনি বিতর্কিত মন্তব্য করেছিলেন এবং তার মন্তব্য প্রকাশ্যে আসার সাথে সাথেই হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছিলেন যে রণবীর সহ অনুষ্ঠানে হাজির থাকা একাধিক ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে তার রাজ্যের পুলিশ। অন্যদিকে মহারাষ্ট্রেও রণবীরের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। মহারাষ্ট্র নারী এবং শিশু সুরক্ষা কমিশনেও অভিযোগ দায়ের হয়েছে। সুতরাং বর্তমানে তার যা অবস্থা, তাদের শোনাও গেছে বা যে কানাঘুষো শোনা গেছে যে তার যে গার্লফ্রেন্ড, সেও তার যার বিয়ে হওয়ার কথা ছিল এই বছরের মধ্যেই দুজনের, সেই গার্লফ্রেন্ডও নাকি তাকে ছেড়ে চলে গেছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। সুতরাং সব মিলিয়ে তিনি যে তার সম্মান হারিয়েছেন তাই শুধু নয়, তার কাজ, তার যারা কাছের মানুষ, সেই সমস্ত মানুষকে তিনি হারিয়েছেন এবং দেশ জুড়ে বা তাকে যেভাবে মানুষ রেসপেক্ট করতেন তার কাজের জন্য, তার পডকাস্টের জন্য বা তার যে জনপ্রিয়তা ছিল, সেখানেও বা কিন্তু আজকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছেন। সুতরাং আগামী দিনে হয়তো এই বিতর্ক থেকে তিনি বেরিয়ে আসবেন, কিন্তু এই মুহূর্তে তার যা পরিস্থিতি তাতে কিন্তু তিনি মোটেও ভালো জায়গায় নেই এবং তার এই মানে আগামী দিনে তিনি আবার তার মতন করে এতগুলো চ্যানেল যেভাবে তিনি চালিয়েছেন, তার ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউবে তার বেশ কয়েকটা চ্যানেল ছিল, সেই সমস্ত চ্যানেল গুলোকে তিনি আবার ফিরিয়ে আনতে পারবেন কিনা, তিনি আবার আগের মতো স্বমহিমায় কাজ করতে পারবেন কিনা, সেটাই এখন বড় প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে। সুতরাং সুপ্রিম কোর্টে আজকে তিনি যখন এই ধাক্কা খেলেন, এবার তিনি কি পদক্ষেপ বা করেন সেটাই কিন্তু এখন দেখার। শতাব্দী।
ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ এই একাধিক অভিযোগের পাহাড় এই মুহূর্তে রণবীর এলাহাবাদিয়ার মাথায় এবং তারই মধ্যে অন্যতম সেই অভিযোগের পাহাড় থেকে মুক্তি পেতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এই পডকাস্টার এবং সেখানে সোশ্যাল মিডিয়া জুড়েও তার ফ্যান ফলোয়াররা অনেকটাই তাকে পছন্দ করতো, কিন্তু আজকের দিনে তার এই বিতর্কিত মন্তব্যের জেরে সর্বদিক থেকে তাকে ধাক্কা খেতে হয়েছে এবং আজকে দ্রুত শুনানির আর্জিও পর্যন্ত খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।